জঙ্গল মানেই গুরুত্বপূর্ণ টপিক, এটা যারা জানে তারা জানে। দেখো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু কোটি টাকার একটা বিষয়। সে রিলেশনের শুরুতে আমাকে ভীষণ ভালোবাসত, আমাকে ছাড়া থাকতেই পারতো না, আমি তার জীবন ছিলাম। সেই মানুষটা কয়েক মাস পর থেকে আমাকে ইগনোর করতে শুরু করেছে। আমার আজ আর কোনো ভ্যালু নেই, ও আমার সঙ্গে থাকতেই চাইছে না। আমাকে প্রথমেই জানতে হবে ও নীড় ভাঙা পাখি নয় তো, সদ্য একটা রিলেশন ভেঙেছে, সে নিজেকে বাঁচানোর জন্য একটা খড়কুটো ধরতে গিয়ে তোমাকে পেয়েছে, তোমাকে ধরে বাঁচার চেষ্টা করেছে। তাহলে তুমি ভাবো, তুমি কি সেই গাছটা যে গাছে তার বাসা ছিল? সেই গাছটা তুমি নও, সেই গাছটা ভেঙে গেছে কিংবা সেই বাসাটা ভেঙে গেছে। এখন সে নিজেকে বাঁচানোর জন্য নতুন একটা গাছের সন্ধানে ছিল। সেই গাছে বসেই জীবন কাটাবে কিনা সেটা ঠিক ছিল না। সে চেয়েছিল একটা ভালো গাছ আপাতত বেঁচে থাকার জন্য। তুমি ছিলে সেই গাছটা। যদি সদ্য সদ্য ব্রেকআপ হওয়া কোনো মানুষ তোমার জীবনে এসেছিল, তাহলে তুমি ফেঁসে গিয়েছিলে। এরা খুব বেশি দিন একটা রিলেশনে টিকতে পারে না। যারা দাঁড়াম করে একটা রিলেশন ভেঙে যাওয়ার পরে আরেকটা রিলেশনে পড়ে যায় বা এসে যায়, এরা বাঁচার চেষ্টা করছে। এবারে ধরো তার আগে রিলেশন ছিল, অনেক দিন পেরিয়ে গেছে, সে মানসিকভাবে স্টেবল, তার মানসিক কোনো প্রবলেম নেই, তারপরে তোমার সঙ্গে রিলেশনে জুড়েছে, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু রিলেশন ভাঙার দুই তিন মাস হয়নি, তার ভেতরেই নতুন রিলেশনে জড়িয়ে গেছে, এই রিলেশনটা বিপজ্জনক। আশা করি জায়গাটা বোঝাতে পেরেছি। আমি সমাধানে আসছি, আসছি সমাধানে, ধৈর্য হারিও না। আগে বোঝার চেষ্টা করো, সে কি সদ্য ব্রেকআপের পরে তোমার সঙ্গে জুড়েছিল, নাকি দীর্ঘদিন সে একা ছিল তারপরে জুড়েছিল। যদি সদ্য ব্রেকআপের পরে তোমার সঙ্গে জুড়েছিল, তাহলে তোমাদের ভেতরে হান্ড্রেড পারসেন্ট প্রবলেম হবে। সে তো ওই মানুষটাকে ভুলতেই পারেনি, মানে ওই গাছটার কথা তার ভীষণ মনে পড়ছে, ওই গাছের ফলের কথা মনে পড়ছে, যেগুলো স্মৃতি আর কি। সেই স্মৃতি, সেই পাতা, সেই ছাওয়া, সেই গাছে একসঙ্গে কাটানো জীবন, এটার থেকে সে এত সহজে বেরোতে পারবে না। তোমাকে জ্বালাতন করে মারবে। প্রথম দুটো মাস ভালো চলবে, তোমাকে জানার জন্য, তোমাকে বোঝার জন্য, তোমার ভেতরে ওই মানুষটাকে খোঁজার জন্য।
দুজনের ভেতরে ম্যাচিং করানোর চেষ্টা করবে, এ এই রকম ও ওই রকম ছিল। হয়তো মাঝে মাঝে এই কথা বলবে, সে এই রকম ছিল, সেও তোমার মতো বলতো, না না সে এইগুলো করতো না, তুমি যেগুলো করো, যেভাবে চলো এইভাবে চলতো না, কিংবা উল্টোটা, এইভাবেই চলতো, এইভাবেই বলতো। তোমার মাথা কাজ করবে না, তুমি খুঁজে পাবে না তোমার কি করা উচিত। প্রথম প্রথম এইভাবে যাবে এবং ধীরে ধীরে সেটা ব্রেকআপের দিকে যাবে। তোমার সঙ্গে থাকতে তার ভালো লাগবে না, তোমাদের দুজনের ভেতরে ঝগড়া হবে, অশান্তি কন্টিনিউ চলতে থাকবে। তার পাস্ট মনে পড়ছে, ভীষণ তার কথা মনে পড়ছে। সে কাকে বলবে? তোমাকেই বলবে। তুমি জ্বলবে, তুমি ফুলবে, তোমার খারাপ লাগবে, তুমি ঝগড়া করবে, ব্রেকআপ। এই জায়গাতে দাঁড়িয়ে ওকে ব্রেকআপ করতে দিও না। যখন দেখবে বিষয়টা ব্রেকআপের দিকে যাচ্ছে, এবার আমরা সমাধানের দিকে যাচ্ছি। যখন বিষয়টা ব্রেকআপের দিকে যাচ্ছে তুমি টের পাবে, ও রিলেশনটাকে নষ্ট করতে যখন চাইবে তুমি বুঝে যাবে, তখন কিন্তু তোমাকে ব্রেকআপ করতে হবে, ওকে ব্রেকআপ করতে দেব না। ও বলবে এই রিলেশনে থাকবো না, এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাই, এটা নয়। তার আগেই তোমাকে এটা বলতে হবে, আমি এই রিলেশনে থাকতে চাই না, আমাকে ক্ষমা করে দাও, আমি এই রিলেশনে থাকবো না। আমি আমার তরফ থেকে যা যা চেষ্টা করার চেষ্টা করেছি, যতটুকু আমি করতে পারতাম তার চাইতে বেশি করেছি, তোমার সঙ্গে জীবন কাটানো আমার পক্ষে সম্ভব নয়, আমি এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাই, আমি চাই মুক্ত হতে। এমন রিলেশন থাকার চাইতে একা থাকা অনেক ভালো। এই কথা ক্লিয়ারভাবে বলার পরে ওকে ইগনোর করতে শুরু করা, আর ফোন করব না, মেসেজ করব না, সে ফোন করলে নিজেকে ব্যস্ত দেখানোর চেষ্টা করব। কতদিন? কুড়ি থেকে তিরিশ দিন, যাতে ও আমাকে ফিল করতে পারে আমি কেন ব্রেকআপ করে নিলাম, এটা নিয়ে ভাবতে শুরু করে। কি লাভ হবে তাতে? তাতে এটা লাভ হবে, ও যে ওর পাস্ট ভুলতে পারছিল না, এরপরে কিন্তু ও সহজেই ওর পাস্ট থেকে প্রেজেন্টে বেরিয়ে আসতে পারবে। এটা অপরাধ নয়। আমি একটা রিলেশনে ছিলাম, একটা গাছে দীর্ঘদিন জীবন কাটিয়েছি, দীর্ঘদিন জীবন কাটানোর পরে সেই গাছটাকে যদি ভুলে যাই তাহলে তার মানুষই নই। সে ওই মানুষটার থেকে বেরোতে পারছিল না, সে ভাবছিল হয়তো কিছুদিন পরে ওই মানুষটা ফিরে আসবে, তখন আমি আবার ওই মানুষটার কাছে ফিরে যাব। তেমনটা যখন হলো না, তখন সে তোমার কথা ভাববে যদি তুমি ইগনোর করো, যদি তুমি আর রিলেশনটা রাখতে না চাও, তখন তোমার কথাগুলো মনে পড়বে যে তুমি কেমন ছিলে, তোমার সঙ্গে জীবনটা সহজেই যে কাটানো যেত, সেটা নিয়ে সে ভাবতে শুরু করবে।
তুমি দেখবে ওই মানুষটা সিরিয়াস হচ্ছে, তোমার জন্য বাঁচার চেষ্টা করছে, তোমাকে নিয়ে ভাবার চেষ্টা করছে, তোমাকে বোঝানোর চেষ্টা করছে। এই জায়গাতে ওই মানুষটি দোষী নয়। আমাদের মনের ভেতরে কোনো সুইচ নেই যে ও আমাকে ছেড়ে দিয়েছে, আমি সুইচটা বন্ধ করে দিলাম, আর ওর কথা মনে পড়বে না। আমি দুম করে তার জীবনে এসে গেছি, তার মানে এই নয় যে আগে ছিল তাকে সে রাবার দিয়ে মুছে দিল, এটা হয় না। এই জন্য বললাম এই পথে চলো, ওকে ক্লিয়ারভাবে বলো আমি থাকতে চাই না, আমি দূরে সরে যেতে চাই। তারপরে ফোন করা, মেসেজ করা কমিয়ে দাও। দেখো ওই মানুষটাকে আর ভাববে না, তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করবে, তোমাকে আঁকড়ে বাঁচার চেষ্টা করবে। এবং যখন তোমাকে নিয়ে বাঁচার চেষ্টা করবে সেই সময় যদি ওই মানুষটা আসেও আর সে জায়গা তৈরি করতে পারবে না, তখন বদ্ধমূলভাবে তুমি তার মাথাতে প্রবেশ করে যাবে। এবারে বিপরীত ঘটনা ঘটতে পারে, তুমি যখন তাকে এই কথাগুলো বললে সে তারপরেও কোনো হেলদোল দেখালো না, তার কোনো পরিবর্তন হলো না, তখন তোমার উচিত সামনের দিকে এগিয়ে যাওয়া। সেই মাটিটা খুঁড়ে কোনো লাভ নেই যে মাটির তলায় জল নেই। আমি জেনে গেছি এখানে জল নেই, তাও আমি খুঁড়েই যাচ্ছি, আরও খুঁড়ছি, আরও খুঁড়ছি, তাহলে আমি মূর্খের দুনিয়ায় বাস করছি। যেখানে জল নেই সেখানে খোঁড়া বন্ধ করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আশা করি একটা অনেক বড় প্রবলেম থেকে তোমাকে বাঁচাতে পেরেছি। এই সমস্ত প্রবলেমের গল্প আমি জানতে পারি তোমরাই যারা ফোন করো তোমাদের কাছ থেকেই বিভিন্ন রকম প্রবলেমের কথা শুনি, সেই প্রবলেমগুলোকে আরও মডিফাই করে আমি আমার প্রজেক্টের ভেতরে ভরে দিই, যাতে তোমাদের অনেকের উপকার হয়। যাদের কাছে প্রজেক্ট নেই তারা অবশ্যই নেবে। এটা আমার রিকোয়েস্ট নয়, এটা সত্যিই আমার রিকোয়েস্ট নয়, এটা আমার পরামর্শ। আমার ওই প্রজেক্ট তোমাকে আজীবন হেল্প করতে পারবে। তাই প্রজেক্টটা নিজের সঙ্গে রাখবে, ওটা আপদে বিপদে অস্ত্রের মতো কাজ করবে। বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে নেওয়া সম্ভব নয়, পৃথিবীর বাকি সমস্ত দেশ থেকে নেওয়া সম্ভব। এই দুই দেশের সঙ্গে যেহেতু সম্পর্ক ভারতের এই মুহূর্তে ভালো যাচ্ছে না, তাই নেওয়া সম্ভব হচ্ছে না। যখন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে আশা করি বাংলাদেশ থেকেও নেওয়া সম্ভব হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, বেলার শেষে এই খেলার মাঠে তুমি এই তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই নিজে নিজের হাতটা ধরে থাকো। এই পৃথিবী সঙ্গ দিক কিংবা না দিক, নিজে যদি নিজের সঙ্গ দিতে পারো তাহলেই তুমি এগিয়ে যেতে পারবে। জীবন একটাই, জানি না পরবর্তী জীবন আছে কি নেই, তাই আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও।
যদি ফলো করতে ভুলে গেছো ফলোটা করে দাও, লাইক যদি না করেছো নিজেকে জিজ্ঞেস করো লাইক করতে কেন ভুলে যাচ্ছ। আবার লাইক করতে তো আর পয়সা লাগছে না, ফলো করতে লজ্জা লাগতে পারে যে বাবা দাদা চ্যানেল ফলো করে নেবো লোকে কি বলবে, কিন্তু লাইক করলে কেউ কিছু বলবে না। যাই হোক, ভালো থাকো, ভালোবাসায় থাকো। নেক্সট ভিডিওতে আবার যাতে দেখা হয় তাই ঘন্টিটা বাজিয়ে রাখো।